এ মাটি কি বিয়াইতে তুমি বারো।
গাড়ি আনতে রাইতে না।
গাড়ির টিকিট অনলাইনে করাইতেছি।
কি গো মা?
হ্যালো, হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আমি রঞ্জনা সিনহা চলে আসলাম তোমাদের মধ্যে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ভিডিওটা একটু আলাদা হতে চলেছে, যেহেতু আমি পূজাতে ছিলাম, তো সেই ভিডিওগুলো আমার পেন্ডিং রয়ে গেছে, সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব। তাদের বিষ্ণুপ্রিয়া মণিপুরী কালচারে কীভাবে নবমীর দিন মাকে বিদায় করতে হয় সেটা আজকে তোমাদের সামনে একটু তুলে ধরবো। কিন্তু এর আগে আমি এরকম দেখিনি এরকম করতে, বা আজকে প্রথম দেখলাম যে এই রিচুয়ালটা করা হয়, সেটাই আজকে তোমাদের সামনে তুলে ধরলাম। তো এই বিছানাটা অ্যাকচুয়ালি মায়ের জন্য ঠিক করা হচ্ছে। যেমন একটা মেয়েকে আমরা বিয়ের সময় যখন বিদায় দিই, তখন যেমন একটা আমাদের তোষক লাগে, তারপরে চাটি লাগে, তারপর গায়ের কম্বল লাগে, বালিশ লাগে, পাখা লাগে, মশারি লাগে, অনেক কিছু লাগে। ঠিক তেমনই দেখো, মায়ের জন্য সব কটা রেডি করা হচ্ছে, মাকেও কিন্তু সব কটা দিয়ে বিদায় করা হচ্ছে। তো সেটা আজকে আমি প্রথম দেখলাম। তো আমি ভাবলাম, না চলো আমাদের এই রিচুয়ালটা তোমাদের সামনে একটু তুলে ধরি, তোমাদেরকে একটু শেয়ার করে দেখিয়ে দিই। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার একটু অনুরোধ রইল সবাইকে, দেখে একটু কমেন্টের মাধ্যমে জানাবে ভিডিওটি কেমন হয়েছে। তো আমি নিজেই জানতাম না এটা নিয়ম ছিল মায়ের জন্য, তো আজকে জানলাম। তো জেনে খুব ভালো লাগলো, খুব মানে খুব খুব ভালো লাগলো আমার এই ভিডিওটা দেখে, মানে এই জিনিসটা দেখে যে মায়ের বিদায়ের জন্য এসব করা হচ্ছে। তো মায়ের বিদায়ের জন্য কত কি না রেডি করা হচ্ছে, অনেকগুলো রিচুয়াল হয়েছে, সেটা তোমরা সব সামনে ভিডিওটা দেখতে থাকবে, দেখো, দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ? ববিতা। ও দাদা, বো, বো।
ত্রিপুরা সুন্দরী।
গোয়ালপাড়া চা খাই।
জিতাইগা, এনপিপিত। মুম্বাই জিতাইগা।
ও লগে চিনা তো চাও টাকা নিয়ে দে। হ্যাঁ? দা ফ্লাইট আনতে কুম্বাকা?
মানে,
গোয়ালপাড়া দে, দে। চা তো টাও দানো।
তো ঘুমানো আছে। দাঁড়া না, দাঁড়া। আগো শোনা।
ঘুমানে, ঘুমে তো উঠে।
ঘুমানে, আগো বের বের হয়ে যা।
বাবা, বের করে খানি তো ভাই।
এ মাটি কি বিয়াইতে তুমি বারো।
গাড়ি আনতে রাইতে না।
কি গো মা?
মায়ের বিদায়ের এই ভিডিওটা দেখে আমার তো খুব ভালো লাগলো, জানি না তোমাদের কেমন লেগেছে। তোমার যদি ভালো লাগে তাহলে একটু কমেন্ট করে জানাবে, আর যদি পারো তাহলে একটু সবার মধ্যে ছড়িয়ে দিও। মায়ের বিদায়ের যে এই নিয়ম পালিত হচ্ছে সেটা সবার মধ্যে একটু ছড়িয়ে দিলে খুব ভালোভাবে সবাই দেখতে পারবে। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করলাম, বাই।